আসসালামু আলাইকুম, আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা ঘরের ভিডিও নিয়ে আসলাম। লোহার এঙ্গেল দিয়া চৌচালা মণিপুরি এল সিস্টেমের দুইটা রুম। তো এই ঘরটি লম্বায় হচ্ছে 35 ফিট এবং পাশ হলো 12 ফিট এবং বারান্দা লম্বায় হচ্ছে 20 ফিট এবং পাশ হলো 7 ফিট। এই ঘরে কত টাকা খরচ হয়েছে বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এই চ্যানেলে আমরা সবসময় ঘরের ভিডিওগুলো দিয়ে থাকি। তো এই ঘরে আমরা যে অ্যাঙ্গেলগুলো ব্যবহার করছি সবগুলো অ্যাঙ্গেল হচ্ছে BSRM 1.5 ইঞ্চি 3 মিলি মানের অ্যাঙ্গেল এবং BSRM 1.5 ইঞ্চি অল্প কিছু 4 মিলি মানের অ্যাঙ্গেল। তো এই ঘরে আমরা যে অ্যাঙ্গেলগুলো ব্যবহার করছি আমাদের সর্বমোট অ্যাঙ্গেল লাগছে 35,000 টাকার। এবং আমরা এই ঘরে যেই টিনগুলা দেখতেছেন সবুজ কালার টিন ব্যবহার করছি। সবুজ কালার টিন আমাদের গেলকু ব্র্যান্ডের টিন ব্যবহার করা হয়েছে। এই টিনগুলো আমাদের প্রতি বানে খরচ গেছে 10,000 টাকা বান। তো এই 35 ফিট এবং 12 ফিট ঘরে আমাদের টিনে যে খরচটা হয়েছে, টিন লাগছে এবং স্ক্রুপ এবং নাট বল্টু সহ এবং PVC board সহ এবং কস্টিপ সহ সকল মালামাল সহ টিনে খরচ হয়েছে 70,000 টাকা। তো এই ঘরে টিনে একটু বেশি খরচ হয়েছে কারণ টিনগুলা অনেক মোটা মানের 42 mm টিন, গেলকো ব্র্যান্ডের টিনের দামটাও একটু বেশি। তো এই কারণে 70,000 টাকার টিন লাগছে এবং 35,000 টাকার টিন অ্যাঙ্গেল লাগছে। সর্বমোট 1,05,000 টাকার মালামাল লাগছে। তো আপনারা যারা যারা লোহার অ্যাঙ্গেল দিয়ে এরকম যে কোনো ধরনের ঘর তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজগুলো করে থাকি। আমাদের ঠিকানাটা হলো গাজীপুর জেলা, শ্রীপুর উপজেলা, কেওয়া বাজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে আমরা সবসময় লোহার অ্যাঙ্গেলের ঘরের ভিডিওগুলো দিয়ে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।